যারা এক্স করোলা এলিয়ন প্রিমিও কিনতে চান কিন্তু বাজেট কম থাকার কারণে কিনতে পারছেন না, তাদের জন্য আজকের এই গাড়িটি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন Mitsubishi lancer glx। এর মডেল দুই হাজার চার এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, প্রস্তুতকারক মিৎসুবিশি জাপান। এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। Let's discuss in detail. Hello viewers, আসসালামু আলাইকুম। I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel, like and share. কম দামে সেরা মানে Mitsubishi Lancer G L X used car price twenty twenty-five for sale in B D. Family use, low budget car. Dhaka Mirpur B R T A registration, silver colour, একত্রিশ সিরিয়ালের গাড়িটি অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল আছে, মিৎসুবিশি ল্যান্সারের original monogram. Look at the left side headlight and the signal light along with the headlight. কোন প্রকার রঙের কাজ নেই, খুবই fresh. Look at the back side, wonderful design, original backlight, number plate casing, heavy strong security bumper. সম্পূর্ণ গাড়িটি দেখুন খুবই ফ্রেশ এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। Low price vehicles, Mitsubishi Lancer G L X, গুণে ও মানে সময়ের সেরা। Over personal use, rent a car, office, factory, very suitable for drawing business. Just take it and drive. অসাধারণ সুন্দর লাইটিং সিস্টেমগুলো। বন্ধুরা, যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই উপযুক্ত। Mitsubishi Lancer G L X will get fifty percent discount on Corolla Allion Premio. বন্ধুরা, অন্যান্য গাড়ি থেকে এই গাড়িগুলোর পার্টসের দাম অনেকটা বেশি, তবে প্রত্যেকটি পার্টস অরিজিনাল জাপানি এবং নতুন, যা খুবই টেকসই এবং মজবুত, যা সহজে নষ্ট হয় না। Excellent backlight and signal light, really very interesting, very beautiful design. Every lighting system is great. First party, any time name transfer. So let's take a look inside.
পিছনের দরজার খুঁটিগুলো দেখুন, অরিজিনাল জাপানি বিট এখনো আছে। Look really like new. পাঁচটি আসন বিশিষ্ট, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত প্রতিটি আসন। Let's see the engine room. Original পনেরোশো C C four G heavy powerful engine gear box and C V T gear. এর সকেট জাম্পারের গোড়া দেখুন, look very fresh. Original chassis, কোনো প্রকার কাটাছেড়া নেই। ডান পাশের সকেট জাম্পারের গোড়া দেখুন, খুবই ফ্রেশ। ছয় মাসের গ্যারান্টিযুক্ত নতুন battery, original four G engine gear box, original chassis and chassis number plate still there. সামনের মার্সেলটা দেখুন, এখনো অরিজিনাল অবস্থায় আছে। Friends, the condition is really excellent. Hundred percent perfect engine gear box, six month warranty engine gear box. Let's show you the interior condition of this complete car. Power steering, very easy, original meter, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই, অটোমেটিক্স গিয়ার এবং প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। Heavy strong emergency brake, perfect, all option automatics, see the original on every door pad. নতুন সিট কাভার, প্রত্যেকটি সিট কাভার নিখুঁতভাবে সেলাই করা। Now look at the ceiling, just a room light, original ceiling, see there are no spots it. উপরের সানসেট এখনো অরিজিনাল অবস্থায় আছে। খুবই সুন্দর একটি গাড়ি, দেখুন পর্যাপ্ত জায়গা। চলুন ট্রাঙ্ক দেখি। Beautiful sixty litre L P G. প্রত্যেকটা জয়েন্টে দেখুন অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, এই জয়েন্টগুলো দেখলেই মূলত আপনি বুঝতে পারবেন এই গাড়িতে কোনো প্রকার মাইর আছে কিনা।
অরিজিনাল তেলের গাড়ি ছিল, নতুন এলপিজি করা, sixty litre, suspension, C P joint, socket jumper, সম্পূর্ণ নতুন কাজ করা। বন্ধুরা, একটা চাকা খারাপ থাকার কারণে আপাতত এক্সপায়ার টায়ার লাগানো আছে, বাকি সব কিছুই মোটামুটি ঠিক আছে। Mitsubishi lancer GLX শীততাপ নিয়ন্ত্রিত, এসি সুপার কুল, দুর্দান্ত একটি গাড়ি, মাটি কামড়িয়ে চলে সমান তালে, পেপারস ফেল। বন্ধুরা, যেভাবে আছে এভাবে নিতে চাইলে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। albaraka enterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Family use car, the best mans at a low price. নিতে চাইলে যোগাযোগ করুন albaraka enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং।